তারা থেকে যারা জীবন বিসর্জন দিয়েছিলেন যারা বলেছিলেন জিয়াউর রহমানের মতো করে একাত্তর সালে যে আমরা ভারতের আধিপত্যবাদ মানি না আমরা শেখ মুজিবের এবং শেখ পরিবারের নেতৃত্বে শেখ হাসিনার নেতৃত্বে নতুন করে যে পাকশালের জমানা কায়েম করবার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছিল সেটার সাথে দ্বিমত করছি এবং প্রতিবাদ করছি তারা প্রত্যেক দিন বলেছিল বাংলাদেশের পশ্চিম এবং পূর্ব প্রান্ত থেকে যারা শকুনের মতো করে আমার সীমানা খেয়ে ফেলতে চাচ্ছে তাদের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা এই বাংলার স্বাধীনতার আকাশ এই জমিন এই ভূখণ্ডকে রক্ষা করব। যারা এই সীমান্তের প্রান্তে প্রান্তে মহল্লায় মহল্লায় দাঁড়িয়ে ঘোষণা করেছিল যে আজাদির লড়াই চলছে শত বছর থেকে এই আজাদীর লড়াই থেকে আমরা পিছনে হটব না বাংলার মানুষ যারা ব্যানারে ব্যানারে দলের পক্ষ থেকে এবং দল ছাড়া যারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আবু মুগ্ধ ১৬ বছরে চৌধুরী আলম সুমন ভিন্ন ভিন্ন নামে যারা হয়ে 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 চেতিয়ে দিয়েছিল এই দেশকে রক্ষা করবার জন্য সেই হাজারে হাজারে গুম হয়ে যাওয়া খুন হয়ে যাওয়া বেফাস লাশের যারা কবর পর্যন্ত খুঁজে পান নাই সেই গণকবরের পক্ষে থেকে যারা লড়াই করেছে সেই সংগঠন আয়োজিত আজকের এই হয়েছেন যারা নায়কের মতো আর্জেন্টিনা বলিভিয়া এবং সাউথ আমেরিকার মত করে মায়েদের মতো করে নতুন করে হাজির হয়েছেন বাংলার আকাশে সেই শহীদ হওয়া গুম হয়ে যাওয়া আবাবিলদের রক্ষা করবার জন্য তাদের বিচারের দাবিতে সেই গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যবৃন্দ মা বাবা ভাই বোনেরা সন্তান সমতুল্যরা এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ বিদেশি আলাইকুম এই মায়ের ডাকের পরিবার থেকে আজকের আয়োজনের প্রথম বক্তব্য হচ্ছে বিচার এই বিচারের দাবিতে আমরা গত দশ বারো বছর ধরে টানা রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন করছি মিছিল করছি সমাবেশ করছি বিভিন্ন জায়গায় সরকারের পেটোয়া বাহিনীর সাথে মুখোমুখি হয়েছি বিভিন্ন দিন আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি এই মায়ের ডাকের পরিবারদের লড়াইকেও আমাদেরকে একসাথে মোকাবেলা করতে হয়েছে সেই মায়ের ডাকের পরিবারদের জন্য আমরা এই সরকার আসার পরেই প্রথম দিন থেকে দাবি করেছিলাম কোন তদন্ত কমিশন করেন আমরা অবশ্যই স্বাগত জানাই গুম কমিশন যেটা করেছেন কিন্তু এই গুম কমিশন